এটা ধরেন, এটা ধরবেন। এখানে হলো তেল, তেলের মধ্যে কিছু আছে কি দেখা যায়?
না।
ক্যামেরাতে দেখা যায়?
না না না।
মানে ক্যামেরার মধ্যে কি কোনো কিছু দেখা যায়? তেলটা কোনো কিছু আছে?
না তো।
কিচ্ছু নাই না। মেয়েটার নাম কি? পূজা দাস।
হ্যাঁ।
তুষারের মধ্যে কি হয়েছে না হয়েছে এই তেলের মধ্যে দেখা দাও এখন। এখন পূজা দাস তুষারের মধ্যে কি হয়েছে না হয়েছে এই তেলের মধ্যে দেখা দাও এখন। এখন পূজা দাস আর তুষারের মধ্যে কি হয়েছে না হয়েছে এই তেলের মধ্যে দেখা দাও এখন। এই দেখেন তেলটা দেখান, ক্যামেরা দেখান, ক্যামেরার মধ্যে তেলটা দেখা যাচ্ছে?
হুম হুম। হ্যাঁ দেখা হ্যাঁ হ্যাঁ।
কিছু উঠছে তেলটার মধ্যে? উঠছে?
হুম, উঠছে উঠছে।
এখানে অনেক কিছু কাজে বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সাপের মতো বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ।
যাই হোক, এখানে আমি বিস্তারিত ভাঙে বলতেছি। এখানে মেয়েটার উপরে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন লোক জড়িত আছে মেয়েটার সঙ্গে, এবং পাঁচজনের কথাই সে পাঁচ রকমের ভাবে নাচানাচি করতেছে।
হুম।
ঠিক আছে, মেয়েটার উপরে কাজ করা হয়েছে, তার মেয়ে বাবা মা মঠটা পুরোপুরি ভাঙে দিছে, কিন্তু ভাঙে যে দিছে এমনভাবেই ভাঙছে যেটা সহজে কাটতেছে না, কিন্তু কাটতে কাটতে সময় লাগবে। ঠিক আছে, হ্যাঁ, সম্পর্কটা নষ্ট করে দিছে, যেন দেখতে না পারে, কথা না শুনে, এবং যেন সাইড কাটে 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 চলে।
মানে আমার আমার সাথেই করে দিয়েছে নষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
প্রতি সময় কিন্তু সাইড কাটে কাটে চলে।
সাইড করে প্রতিটার সময়।
এমনি সামনাসামনি হইলে সত্য কথাই বলতেছে, কিন্তু সত্য কথা বললে ওর ভিতরে খারাপ, মুখে বলতেছে একটা, ভিতরে বলতেছে একটা
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে ভিতরে আর একটা দেখা গেলো আমার বলে একটা, কিন্তু আর একটা ই করে।
করে। তো এই মেয়েটা যেহেতু এরকম করতেছে, সেহেতু মেয়েটাকে আমরা অন্যভাবে কাজ করে দেখি।
ঠিক আছে।
দোহাই সত্যবীর বাবা, এই তুষার এবং কি নাম পূজা দাসের মিল যদি থেকে থাকে, পরবর্তীতে যদি মিল হয় তেলের মধ্যে হাজির করে দেখাই দিবা।
পূজা দাস।
দেখেন তেলটা কি পরিবর্তন হয়েছে।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, আবার দেখি, তেলে কিন্তু অনেক সাদা হয়ে গেছে, তেলটা পুরো সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার দেখি পূজা দাস এবং তুষারের মধ্যে সম্পর্ক, অতীতের সম্পর্ক, সম্পর্ক ভালোবাসা মিলন যদি থাকে থাকে তাহলে এই তেলের মধ্যে হাজির করে দেখাও। দোহাই আল্লাহ রাসুল। দেখেন কি দেখা যায়,
সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে এবং ফোটা ফোটা দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, ওই যে ফোটা।
হুম, দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হলো, হবে এই যে এক দুই, এই যে লাইনটা ঠিক আছে, লাইনটা ঠিক আছে, কিন্তু এখানে যা বাধা হয়ে গেছে, এই যে পিছনে লাগাম টানে ধরছে মেয়েটার,
হুম হুম।
হ্যাঁ, হ্যাঁ।
এই পাশে ওর বাবা, এই পাশে ওর মা, এখানে অন্যজন, এই পাশে আপনারা দুজন মুখামুখি, কিন্তু মুখামুখি হইলেও এক জাস্ট এক হইতেছেন না,
হুম। না, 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 না।
এক হয় না, জিনিসটা মাঝখানে ফাঁকা থেকে যায়, গ্যাপ দেখা যাচ্ছে, তার মানে ওর মিলন হইতে চাচ্ছে না।
না, না।
তো সেই জন্য এখন আমাদেরকে কাজ করতে হবে। এখন কি কি কাজ করব, কেমনে কাজ করব, এগুলো আমি আপনাকে এ টু জেড এখন করে দেবো। যেহেতু বৃষ্টি আসতেছে,
চলেন নিয়ে এসে যাই, মন্দিরে যাবেন।
এখন মন্দিরে যায় এগুলো করা যাবে না, ঠিক আছে? অতটা বৃষ্টিও নাই, কিন্তু তারপরেও মেঘটার কথা বলা যাবে না, গাছের কাছে যাইলেই হবে।
না আর কোনো পরীক্ষা টরীক্ষা করলে পরে।
এখন আর কি দেখবেন বলেন?
আর দেখেন হলো, আমার মনে মনে ভাবছি যে ওর খালি একজনের সাথে না, ওর মোটা ওর মোটামুটি চার থেকে পাঁচজন ছিল আমি।
কয়েকজনের সাথে দুই দুই ও অনলাইনের মধ্যে মানে আছে, অনলাইন বিজনেস করতেছে,
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বিজনেস, ওর টাকা চাই, ঠিক আছে।
টাকা চায়। হ্যাঁ, এটাই আমি বুঝতে পারছি।
আমার কাছে কিন্তু কালকে একটা জিনিস চাই চাইছে, আমার সাথে ভালো একটা ই করে ব্যবহার করে কইতেছে আমার এই জিনিসটা কিনে দেয়, ওটা একটা গয়না।
এই পূজা দাসের মনে কি আছে না আছে তাহলে মধ্যে দেখা যেত। পূজা দাসের মনে কি আছে না আছে তাহলে মধ্যে দেখা যেত। এই যে নেটওয়ার্ক হলো অনেক বিশাল, ঠিক আছে? নেটওয়ার্ক হলো অনেক বিশাল, লাইন লাইন বেঁকা বেঁকা চলে, কিন্তু এখানে দুই তিনজন দেখা যাচ্ছে এক জাস্ট দুই তিনজনের সাথে।
হুম। তাই।
আপনারটা দূরে আছে আর একজনের সাথে একটু গভীরতা আছে।
সেলেও অনেক অনেক।
এই যে দেখেন তেলটা ওখানে তেল দেখা দেখা যায়, ক্যামেরাতে দেখা যায়, কোনো একসাথে দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে তেলগুলা যে ফুটে উঠছে এগুলো দেখা যাচ্ছে না ওখানে, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
এই হলো অবস্থা।
তাহলে কপি গেলাম কি কোনোভাবে ই ই করা যাবে না কাটা?
এখন এইগুলো কাটাকাটির ব্যবস্থা করতে হবে, কিন্তু বৃষ্টি আসতেছে, এটা তেলটা এখানে থাক।
তাহলে কি ইসে যাবেন, ওদিক যাবেন কোনো? বৃষ্টি আসার টাইম।